আপনার মোবাইল ফোন আসল না নকল, তা যাচাই করার জন্য বেশ কিছু পদ্ধতি আছে। চলুন জেনে নেই কি পদ্ধতিগুলো। এক, আইএমইআই নম্বর যাচাই। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য পদ্ধতি। আইএমইআই নম্বর বের করুন। আপনার ফোনের ডায়াল প্যাডে তারা চিহ্ন হ্যাশ শূন্য ছয় হ্যাশ ডায়াল করুন। আপনার পনেরো সংখ্যার আইএমইআই নম্বরটি স্ক্রিনে ভেসে উঠবে। নতুন ফোনের ক্ষেত্রে ফোনের বক্স বা বিলের উপরেও ইএমআই নম্বরটি লেখা থাকে। অনলাইন চেক করুন। আইএমইআই নম্বরটি পাওয়ার পর W W W dot E M I dot info অথবা W W W dot E M I check dot net এর মতো ওয়েবসাইটে গিয়ে আপনার আইএমইআই নম্বরটি লিখুন এবং চেক বাটনে ক্লিক করুন। যদি ফোনটি আসল হয়, তাহলে আপনার ফোনের মডেল, ব্র্যান্ড এবং অন্যান্য তথ্য ওয়েবসাইটে প্রদর্শিত হবে। যদি প্রদর্শিত তথ্যের সাথে আপনার ফোনের তথ্যের মিল না থাকে অথবা কোনো তথ্যই না দেখায়, তাহলে ফোনটি নকল হওয়ার সম্ভাবনা বেশি। বিটিআরসি ওয়েবসাইটে যাচাই। বাংলাদেশ বাংলাদেশের ক্ষেত্রে আপনি B T R C, Bangladesh telecommunication regulatory commission এর ওয়েবসাইটে গিয়ে আপনার আইএমইআই নম্বরটি যাচাই করতে পারেন। তাদের ডেটাবেজে ইএমআই নম্বর থাকলে বুঝতে হবে হ্যান্ডসেটটি বৈধ। দুই, শারীরিক গঠন এবং গুণগত মান, Build quality and physical appearance. উপাদান। আসল ফোন উচ্চ মানের উপাদান দিয়ে তৈরি হয়। নকল ফোনে সাধারণত সস্তা প্লাস্টিক বা নিম্নমানের ধাতু ব্যবহার করা হয়। ফোনের ফিনিশিং এবং জয়েন্টগুলো ভালোভাবে পরীক্ষা করুন। নকল ফোনের ক্ষেত্রে এগুলো অমসৃণ বা আলগা হতে পারে। লোগো এবং ব্র্যান্ডিং। ব্র্যান্ডের লোগো এবং লেখাগুলো নিখুঁত ও স্পষ্ট কিনা তা পরীক্ষা করুন। নকল ফোনের লোগো ভুল জায়গায়, অস্পষ্ট বা ভুল বানানে থাকতে পারে। বাটন এবং পোর্ট। ফোনের বাটনগুলো, ভলিউম, পাওয়ার ভালোভাবে কাজ করে কিনা এবং পোর্টগুলো, চার্জিং পোর্ট, হেডফোন জ্যাক সঠিক স্থানে আছে কিনা তা দেখুন। নকল ফোনে বাটনগুলো আলগা বা নড়বড়ে হতে পারে। ওজন। আসল ফোনের একটি নির্দিষ্ট ওজন থাকে। নকল ফোন প্রায়শই আসল ফোনের চেয়ে হালকা বা অস্বাভাবিক ওজনের হতে পারে। ডিসপ্লে। আসল ফোনের ডিসপ্লে সাধারণত উজ্জ্বল, স্পষ্ট এবং টাচ রেসপন্স ভালো হয়। নকল ফোনের ডিসপ্লে নিস্তেজ, নিম্নমানের এবং টাচ রেসপন্স ধীর হতে পারে। তিন, সফটওয়্যার এবং কর্মক্ষমতা, Software and performance. Operating system. আসল ফোনে মসৃণ এবং আপডেটেড অপারেটিং সিস্টেম থাকে। নকল ফোনে পুরনো ভার্সন, বাগযুক্ত বা কাস্টমাইজড অপারেটিং সিস্টেম থাকতে পারে। ক্যামেরা। আসল ফোনের ক্যামেরার মান সাধারণত ভালো হয়। নকল ফোনের ক্যামেরা পিক্সেলযুক্ত, ছবি অস্পষ্ট বা ভিডিও মান খারাপ হতে পারে।
বিভিন্ন ক্যামেরা ফিচারগুলো, যেমন ওয়াইড অ্যাঙ্গেল, পোর্ট্রেট মোড, সঠিকভাবে কাজ করে কিনা তা পরীক্ষা করুন। অ্যাপ স্টোর, অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে গুগল প্লে স্টোর এবং আইফোনের ক্ষেত্রে অ্যাপ স্টোর সঠিকভাবে কাজ করে কিনা তা পরীক্ষা করুন। নকল ফোনে অন্য কোনো অ্যাপ স্টোর বা পুরনো সংস্করণ ইনস্টল করা থাকতে পারে। বেঞ্চমার্কিং অ্যাপস, অ্যান্টিউটু বেঞ্চমার্ক বা সিপিইউ জেড এর মতো অ্যাপ ডাউনলোড করে ফোনের হার্ডওয়্যার স্পেসিফিকেশন পরীক্ষা করতে পারেন। যদি এই অ্যাপগুলো থেকে প্রাপ্ত তথ্যের সাথে প্রস্তুতকারকের ওয়েবসাইটের তথ্যের মিল না থাকে, তাহলে ফোনটি নকল হতে পারে। ব্যাটারি, নকল ফোনের ব্যাটারির পারফরমেন্স অনেক খারাপ হয়। দ্রুত চার্জ শেষ হয়ে যাওয়া একটি লক্ষণ হতে পারে। চার, আনুষাঙ্গিক জিনিসপত্র, অ্যাক্সেসরিজ। ফোনের সাথে আসা চার্জার, হেডফোন এবং অন্যান্য আনুষঙ্গিকগুলো আসল কিনা তা পরীক্ষা করুন। নকল আনুষঙ্গিক সাধারণত নিম্নমানের হয়। ফোনের বক্সের গায়ে থাকা তথ্যের সাথে ফোনের তথ্যের মিল আছে কিনা, বিশেষ করে মডেল নম্বর এবং আইএমইআই নম্বর, তা মিলিয়ে নিন। পাঁচ, বিশ্বাসযোগ্য বিক্রেতা থেকে কিনুন। সবচেয়ে ভালো উপায় হলো বিশ্বস্ত দোকান বা অনুমোদিত ডিলার থেকে ফোন কেনা। অনলাইন বা খোলা বাজার থেকে ফোন কেনার সময় সতর্ক থাকুন, বিশেষ করে যদি দাম অস্বাভাবিক কম মনে হয়। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি সহজেই আসল ও নকল মোবাইল ফোন চিনতে পারবেন। আশা করি তথ্যগুলি আপনার উপকারে আসবে। একটি লাইক দিন, সুন্দর মন্তব্য কমেন্টে লিখুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।